আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এলএক্স লুডো অ্যাপটিতে কীভাবে লুডো টুর্নামেন্ট ম্যাচগুলোতে জয়েন হতে হয় এবং লুডো গেম খেলতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি ঘরে বসে বন্ধুদের সাথে লুডো খেলার জন্য ভালো একটি অ্যাপ খুঁজে থাকেন অথবা কীভাবে লুডো টুর্নামেন্ট ম্যাচ খেলতে হয় সে সম্পর্কে জানতে চান, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আমাদের এলএক্স লুডো অ্যাপটা ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড করার জন্য এই ভিডিওর পিন কমেন্ট চেক করবেন, সেখানে অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন ডাউনলোড এপিকে নাও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আমাদেরকে স্ক্রল করে সবার নিচে নিয়ে যাবে। এরপর এখানে আবারও ডাউনলোড এপিকে অপশনে ক্লিক করলে অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু করবে। অ্যাপটা সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে গেলে এখানে ওপেন অপশনে ক্লিক করব। এরপর অ্যাপটা ইনস্টল করার জন্য এখানে ইনস্টল অপশনে ক্লিক করতে হবে। অ্যাপটা ইনস্টল হতে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। সম্পূর্ণরূপে ইনস্টল হয়ে গেলে এখানে আবারও ওপেন অপশনে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নেব। এখন আমাদের এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে দেখুন অ্যাকাউন্ট খুলুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে আমাদের নামের প্রথম অংশ দিতে হবে, এখানে নামের শেষ অংশ দিতে হবে, নিচের দিকে একটা মোবাইল নাম্বার দিতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ডটা এখানে পাসওয়ার্ড নিশ্চিতকরণ অপশনে দিতে হবে। রেফার কোড যদি থাকে তাহলে এখানে দেবেন, আর যদি না থাকে তাহলে রেফার কোড দেওয়ার দরকার নেই। সব কিছু দেওয়ার পর অ্যাকাউন্ট তৈরি করুন অপশনে ক্লিক করলে সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। নিচের দিকে লক্ষ্য করুন ওয়াচ অ্যান্ড লার্ন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি বিভিন্ন ধরনের টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন, কিভাবে কয়েন অ্যাড করবেন, কীভাবে উইথড্র করবেন, সব কিছু এগুলো দেখে দেখে আপনারা খুব সহজেই সব কিছু বুঝতে পারবেন। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে কয়েন অ্যাড করবেন। কয়েন অ্যাড করার জন্য উপরের দিকে দেখুন ওয়ালেট আইকন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে অ্যাড অপশনে ক্লিক করতে হবে। এখানে আপনি দুইভাবে কয়েন অ্যাড করতে পারবেন। আমি সবার উপরেরটা সিলেক্ট করলাম। এরপর এখানে আমাদের একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে, আমি নগদ সিলেক্ট করলাম। উপরের দিকে তাদের নাম্বার আছে, নগদ নাম্বার কপি করে নেব। এরপর এই নাম্বারে সেন্ড করার পর এখানে দিতে হবে আপনি কোন নাম্বার থেকে পাঠিয়েছেন, অর্থাৎ আপনার নাম্বারটা। এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে এবং নিচের দিকে পরিমাণ দিতে হবে যে আপনি কত পাঠিয়েছেন। সব কিছু দেওয়ার পর যাচাই করুন অপশানে ক্লিক করলে সাথে সাথে অটোমেটিক সিস্টেমে আমাদের অ্যাকাউন্টে কয়েন অ্যাড হয়ে যাবে। এখন আমি দেখাবো কীভাবে আপনারা লুডো ম্যাচগুলোতে জয়েন করবেন। এর জন্য এখানে লুডো ম্যাচ অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন অনেক অনেক ম্যাচ রয়েছে, এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ম্যাচে জয়েন হতে পারেন। ধরুন আমি এই ম্যাচটাতে জয়েন করব, এর জন্য এখানে জয়েন অপশানে ক্লিক করব। এরপর লুডো কিং অ্যাপে আমাদের যে নামে অ্যাকাউন্ট করা আছে সেই নামটা হুবহু এখানে দিতে হবে। দেওয়ার পর আবারও জয়েন নাও অপশানে ক্লিক করতে হবে। এরপর কনফার্ম অ্যান্ড জয়েন অপশানে ক্লিক করলে সাথে সাথে আমরা ম্যাচটাতে জয়েন হয়ে যাব। এটা যেহেতু স্পেশাল ম্যাচ, দেখুন দুইজন জয়েন হওয়ার সাথে সাথে আমরা রুম আইডি পেয়ে গেছি। রুম আইডির উপর ক্লিক করে রুম আইডি কপি করে নেব। এরপর চলে যাব লুডো কিং অ্যাপে। লুডো কিং অ্যাপে আসার পর এখানে দেখুন ফ্রেন্ডস নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে জয়েন অপশানে ক্লিক করব এবং আমরা যে রুম আইডিটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিয়ে জয়েন রুম অপশানে ক্লিক করলে আমরা ম্যাচটাতে জয়েন হয়ে যাব।
কিছুক্ষণের মধ্যে ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। ম্যাচ স্টার্ট হয়ে গেলে স্বাভাবিক নিয়মে এখানে লুডো খেলতে হবে। লুডো খেলার পর আপনি যদি জিতেন তাহলে এটার একটা স্ক্রিনশট নিতে হবে, আর যদি না জিতেন তাহলে স্ক্রিনশট নেওয়ার দরকার নেই। তো শেষ পর্যন্ত দেখুন, আমরা যেহেতু জিতে গেছি তাই এটা একটা স্ক্রিনশট নিব। এরপর এটা অ্যাপে আপলোড করতে হবে। এর জন্য অ্যাপে ব্যাক আসার পর উপরের দিকে দেখুন আপলোড আইকন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে click here to upload image অপশানে ক্লিক করলে এরকম একটা পারমিশন চাবে, এটা অ্যালাউ করে দিতে হবে এবং আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা গ্যালারি থেকে সিলেক্ট করে আপলোড করে দেব। এরপর নিচের দিকে সাবমিট রেজাল্ট অপশানে ক্লিক করলে আমাদের স্ক্রিনশটটা আপলোড হয়ে যাবে। আপনি চাইলে এখানে আপনার বন্ধুদেরকে রেফার করতে পারবেন। রেফার করার জন্য নিচের দিকে দেখুন মি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে রেফার অ্যান্ড আর্ন অপশানে ক্লিক করলে আপনি আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। রেফার কোডটা এখান থেকে কপি করে নেবেন। এরপরে এই রেফার কোডটা আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। এই রেফার কোড ইউজ করে যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবে তারা আপনার রেফার বলে গণ্য হবে। যে কোনো সমস্যায় সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলার জন্য এখানে চ্যাট অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে অ্যাডমিন সাপোর্ট অপশানে ক্লিক করে সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন এবং জয়েন our Telegram channel অপশানে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। সর্বশেষ আমি দেখাবো কীভাবে আপনারা এখান থেকে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে দেখুন উইথড্র নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আমি নগদে উইথড্র করব, তাই নগদ সিলেক্ট করলাম। এরপর এখানে নগদ নাম্বার দিতে হবে এবং নিচের দিকে পরিমাণ দিতে হবে। এরপর উইথড্র অপশানে ক্লিক করলে আমাদের উইথড্র সাকসেস হয়ে যাবে। এখন আমরা একটু অপেক্ষা করব, দেখব যে কতক্ষণের মধ্যে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে। তো দেখুন প্রায় সাথে সাথে তারা আমাদের পেমেন্টটা করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নগদ থেকে মেসেজ চলে এসেছে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।